কি?
এটা বাটি দিয়ে দিয়েছে, এটা তুমি বাটি এটা।
উমা, রাগ উঠে গেল কেন?
ইদুলা এটা আমার বানানো ইদুলা, ইদুলা কীভাবে হাতে যাবে?
হ্যাঁ, আরে মা ঠিক করে দেবো। তোমার কি রাগ উঠে গেছে? খুব রাগ উঠেছে, খুব রাগ উঠেছে। এগুলোকে ছোট ছোট করে ছিঁড়ে ফেলো। দেখেছো বন্ধুরা, তুতুনের কেন জানি খুব রাগ উঠেছে। ওর দা নাকি ওর ক্লেগুলোকে ঠিক করে বানাই দেয়নি, গুল গুল করে বানিয়ে দিয়েছে, তাই ওর এটা পছন্দ হয়নি। এখন ছোট ছোট করে খুলে ফেলো। দা তো বুঝতে পারেনি, তুমি ভালো করে বুঝিয়ে বললে না কেন দাকে?
এটা এইভাবে।
তো তুমি ভালো করে বুঝিয়ে বলতে দা এটা হয়নি।
আমি বলছি তো,
কখন বললে তুমি?
বলছি।
এখন চোখগুলো মুছো, দু চোখ দিয়ে জল এসছে তো দেখি। এখন মুছো হয়ে গেছে। ছোট ছোট করে ছিঁড়ে ফেলো।
তুমি আবার ঠিক হয়ে দেবে।
হ্যাঁ, আচ্ছা।